বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, তার রায় হয়েছে এবং সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। কিন্তু তিনি তো ভারতে অবস্থান করছেন, তাহলে এই রায় বা সাজা বাস্তবায়ন হবে কিভাবে? এই প্রশ্নের সহজ উত্তর হচ্ছে তাকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু সেটা কি সহজ কোনো ব্যাপার? বাংলাদেশ চাইলেই কি শেখ হাসিনাকে পাঠিয়ে দেবে ভারত? দ্বিপক্ষীয় চুক্তি, আন্তর্জাতিক আইন, ইন্টারপোল, রেড নোটিশ, কোনো প্রক্রিয়াতেই কি শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে সহজ কোনো সমাধান আছে? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের প্রেক্ষাপট। আগ্রহ থাকলে সাথে থাকুন। ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশের জন্য প্রথম সুবিধা হলো এই দুটি দেশের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি আছে। সেই চুক্তি অনুযায়ী তো শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। গত ডিসেম্বরে ওই চুক্তির বরাতেই ভারতের কাছে কূটনৈতিক পত্র পাঠানো হয়েছিল, কিন্তু তাতে কোনো সাড়া মেলেনি। তাহলে প্রথমেই আমাদের কাছে পরিষ্কার যে বিষয়টা শুধুমাত্র চুক্তির উপরই নির্ভর করছে না। নিশ্চয়ই ভাবছেন এখন তো তার সাজা ঘোষণা করা হয়েছে, তবুও কি ফেরত দেবে না ভারত? দেবে কি দেবে না সেটা সময়ে বলে দেবে। তার আগে বাংলাদেশ আর ভারতের মধ্যে অপরাধী প্রত্যর্পণের যে চুক্তি, সে সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক, তাহলে হয়তো নিজেরাই বুঝতে পারবেন এটা কতটা সহজ বা কতটা জটিল। প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য বাংলাদেশ আর ভারতের মধ্যে একটি চুক্তি আছে 2013 সাল থেকে। সেই চুক্তিতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির নামে মামলা বা অভিযোগ দায়ের হয় বা তিনি দোষী সাব্যস্ত হন অথবা দেশের আদালত কর্তৃক প্রত্যর্পণযোগ্য অপরাধ করার জন্য তাকে ফেরত চাওয়া হয়, তাহলে তাকে ফেরত দেবে বাংলাদেশ ও ভারত। তবে এর মধ্যে অনেকগুলো যদি আর কিন্তু ছিল। যেমন প্রাথমিকভাবে এমনটা উল্লেখ ছিল যে অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হলে যে কোনো দেশ প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। অর্থাৎ ভারত যদি মনে করে বিষয়টা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে তারা অপরাধীকে ফেরত দেওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারবে। চুক্তির ওই যদি আর কিন্তুর মধ্যে কিন্তু আরও বলা আছে যে হত্যা, নরহত্যা বা অপরাধমূলক হত্যা, আক্রমণ, বিস্ফোরণের কারণ, জীবন বিপন্ন করার উদ্দেশ্যে বিস্ফোরক পদার্থ বা অস্ত্র তৈরি বা নিজের কাছে রাখা সহ বেশ কিছু অপরাধকে রাজনৈতিক বলার সুযোগ নেই। তাহলে এখন কথা হলো, ভারতের বিবেচনায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বা দণ্ড যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে হয়, তবে বাংলাদেশের পক্ষে আরও শক্ত যুক্তি হলো তার দণ্ড তো হয়েছে মানবতা বিরোধী অপরাধের কারণে। এখন এই চুক্তি ভারত মানবে কি মানবে না সেটাও একটা প্রক্রিয়ার ব্যাপার। সেই প্রক্রিয়া সম্পন্ন করতে হলে ভারতের কাছে মামলা সংক্রান্ত সমস্ত নথিপত্র পাঠাতে হবে, যেমন আদালতের রায়, চার্জশিট, কিভাবে বিচার করা হয়েছে, অর্থাৎ ফেয়ার ট্রায়াল স্ট্যান্ডার্ড নিশ্চিত করা হয়েছে কিনা, অপরাধ যে রাজনৈতিক নয় তার আইনগত যুক্তি ইত্যাদি। এটাও কিন্তু সহজ কোনো ব্যাপার নয়। আপনি সবকিছু ঠিকঠাক মতো পাঠালেন, কিন্তু সেসবের ব্যাখ্যা তো ভারত তৈরি করবে নিজের স্বার্থ এবং সুবিধার হিসাব নিকাশ করেই। এবার আর একটু সহজ করে দেই। 2013 সালে অপরাধী প্রত্যর্পণের যে চুক্তি ভারত এবং বাংলাদেশ করেছিল, তাতে অনেকগুলো যদি আর কিন্তু থাকার কারণে অনেক অপরাধীকেই ফেরত আনা কঠিন হয়ে যাচ্ছিল। তাই কয়েক বছরের মধ্যেই চুক্তিটি সংশোধন করে অপরাধী প্রত্যর্পণ অনেকটাই সহজ করা হয়। সেই সংশোধনীতে বলা হয়েছে, কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে। শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেপ্তারি পরোয়ানা পেশ করলেই সেটিকে বৈধ অনুরোধ হিসেবে ধরা হবে। তার মানে অপরাধীকে আইনের আওতায় আনার জন্যই কিন্তু ওই চুক্তিটি সহজ করা হয়েছে। তাহলে কি এখন ওই চুক্তির বলে শেখ হাসিনাকে ফেরত আনা অনেকটাই সহজ মনে হচ্ছে? হতে পারে, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তো আছেই, আবার বিচারে তার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। তার মানে চুক্তির যদি ফাঁক ফোকর না খোঁজে ভারত, তাহলে সহজেই ফেরত দিতে পারে শেখ হাসিনাকে। কিন্তু এই দুই দেশের পারস্পরিক স্বার্থের হিসাব নিকাশ কি শুধু চুক্তির মধ্যেই সীমাবদ্ধ? তখনকার সরকারের সাথে সম্পর্ক আর বর্তমান বাস্তবতা কি এক? আপাতত এই প্রশ্নগুলো থাকলো আপনাদের উদ্দেশ্যে। এবার আসুন জেনে নেই শেখ হাসিনাকে ফেরাতে আর কি কোনো উপায় আছে বাংলাদেশের হাতে? হ্যাঁ, আছে। অপরাধী প্রত্যর্পণ চুক্তির বাইরে আরেকটি যে উপায় আছে সেটা হলো ইন্টারপোলের সহযোগিতা নেয়া। ইন্টারপোল হলো আন্তর্জাতিক পুলিশি সংস্থা। সারা বিশ্বের 196টি রাষ্ট্র এর সদস্য। অপরাধীরা যখন সীমান্ত পেরিয়ে অন্য দেশে আশ্রয় নেয়, তখন সংশ্লিষ্ট দেশ চাইলে ইন্টারপোলের সহযোগিতা চাইতে পারে। এই ইন্টারপোল নামটার সাথে সাথে রেড নোটিশ কথাটার সাথে আমরা অনেকটাই পরিচিত। কোনো অপরাধীকে ধরতে ইন্টারপোল আন্তর্জাতিকভাবে রেড নোটিশ জারি করে। তখন বিভিন্ন দেশের পুলিশ ইন্টারপোলের সাথে সমন্বয় করে অপরাধীকে আইনের আওতায় আনার চেষ্টা করে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যাচ্ছে যে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেয়ার প্রক্রিয়াও অনুসরণ করতে যাচ্ছে বাংলাদেশ। এখন প্রশ্ন হলো, ইন্টারপোলের সহযোগিতা নিয়েও কি শেখ হাসিনাকে ফেরানো যাবে? হয়তো যাবে, হয়তো যাবে না। কেন এই সংশয়? আমরা তো সিনেমায় দেখেছি যে ইন্টারপোলের সদস্যরা ঝুঁকিপূর্ণ সব অপারেশনের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে অপরাধীকে ধরে আনছে।
এই ধারণাকে বাস্তবতার প্রেক্ষিতে আরও স্পষ্ট করার জন্য চলুন জেনে নেই ইন্টারপোল কিভাবে কাজ করে। দেশের বাইরে পালিয়ে যাওয়া বা অবস্থান করা কোনো আসামিকে, অর্থাৎ সহজ ভাষায় কোনো ফেরারি আসামিকে ধরার জন্য ইন্টারপোলের সহযোগিতা নিতে হলে প্রথমে যথাযথ প্রক্রিয়ায় তাদের কাছে আবেদন করতে হবে। অর্থাৎ অপরাধীর অপরাধের ধরন, বিচারের প্রক্রিয়া, আদালতের রায় সহ বিস্তারিত জানাতে হবে। যোগাযোগের এই প্রক্রিয়ায় ইন্টারপোল যদি মনে করে ওই আসামির বিরুদ্ধে রেড নোটিশ জারি করবে তাহলে করতে পারে। যদি রেড নোটিশ জারি করে তাহলে ওই ব্যক্তি আন্তর্জাতিকভাবেই ওয়ান্টেড হয়ে গেল। এখন কথা হলো, ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমেই কি শেখ হাসিনাকে ফেরানো যায়? এই প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছেন না। কারণ ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হলে তা ওই অপরাধীর লোকেশন ট্র্যাকিং বা কোথায় আছে সেটা নিশ্চিত করা সহজ হয়, কিন্তু রেড নোটিশের মাধ্যমে আটক করে হস্তান্তর নিশ্চিত করা যায় না। কারণ ইন্টারপোলের প্রত্যেক সদস্যভুক্ত দেশ নিজ আইন অনুযায়ী সিদ্ধান্ত নেয়। তাই রেড নোটিশ মানে স্বয়ংক্রিয় ফেরত নয়। এখানে একটা মজার ব্যাপার হলো, আইন বা আদালতের দৃষ্টিতে শেখ হাসিনা ফেরারি আসামি হলেও আমরা সবাই কিন্তু তার অবস্থান জানি। আমরা জানি তিনি ভারতে অবস্থান করছেন এবং ভারত তাকে রাষ্ট্রীয়ভাবে আশ্রয় দিয়েছে। আচ্ছা, ইন্টারপোল নিয়ে যখন কথা উঠলই তখন আমরা একবার দেখে নিতে চাই বাংলাদেশি কোনো অপরাধীর বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ আছে কিনা। যদি থাকে তাহলে ঠিক কতজনের বিরুদ্ধে রেড নোটিশ আছে। এই হলো ইন্টারপোলের ওয়েবসাইট। এখানে ওয়ান্টেড পার্সনের তালিকায় ঢুকতে গেলেই রেড নোটিশ সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, রেড নোটিশ হলো একটি অনুরোধ যা সারা বিশ্বের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে পাঠানো হয় কোনো ব্যক্তিকে খুঁজে বের করা ও প্রাথমিকভাবে গ্রেপ্তার করার জন্য, যতক্ষণ না ওই ব্যক্তিকে প্রত্যর্পণ, আত্মসমর্পণ বা অনুরূপ আইনি প্রক্রিয়ার আওতায় আনা যায়। রেড নোটিশ কোনো আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা নয়। যেসব ব্যক্তির বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয় তারা সংশ্লিষ্ট সদস্য রাষ্ট্র বা কোনো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কর্তৃক চিহ্নিত ওয়ান্টেড ব্যক্তি। ওই ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে কিনা সে সিদ্ধান্ত সদস্য রাষ্ট্রগুলো তাদের নিজস্ব আইন অনুযায়ী গ্রহণ করে। তার মানে বাংলাদেশের অনুরোধে ইন্টারপোল যদি শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে তবে তাকে গ্রেপ্তার করা হবে কিনা সে সিদ্ধান্ত ভারত তার নিজের দেশের আইন অনুযায়ী নেবে। এবার দেখি ইন্টারপোলের রেড নোটিশের তালিকায় বাংলাদেশের কতজন আছে।
তাদের ওয়েবসাইটে বাংলাদেশ লিখে সার্চ দিলে ৬০ জনকে পাওয়া যায়। ইন্টারপোলের মাধ্যমে আসামিকে ফিরিয়ে আনার প্রক্রিয়াটা যদি আপনাদের কাছে স্পষ্ট হয়ে যায়, তাহলে আমরা আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আলোচনায় চলে যেতে পারি। এতক্ষণের আলোচনায় আমরা জানলাম যে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে অপরাধী প্রত্যর্পণের চুক্তি আছে সেটা এবং ইন্টারপোলের সহযোগিতা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সম্ভাবনা তৈরি করে, কিন্তু নিশ্চয়তা দেয় না। এই নিশ্চয়তাটা তৈরি হতে পারে কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে। ধরা যাক বাংলাদেশে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের সাজা হওয়ার পর অপরাধী ফেরত দেওয়ার চুক্তি এবং ইন্টারপোল রেড নোটিশ দিলে ভারত একটা চাপের মধ্যে পড়ল, তখন আসলে ভারত কি করবে? প্রথমেই বলা যায়, ভারত যদি শেখ হাসিনাকে ফেরত দিতে না চায় তাহলে তারা এই দুটি দেশের পারস্পরিক চুক্তির আরো ফাঁক ফোকর খুঁজে বের করবে। সেই ফাঁক ফোকরের মধ্যে প্রথমত তারা শেখ হাসিনার বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা সেই প্রশ্নকে সামনে নিয়ে আসতে পারে। দ্বিতীয়ত, তারা মানবাধিকারের বিষয়টিকে সামনে আনতে পারে। এই মানবাধিকার বিবেচনায় ভারতের আদালত বা সরকার প্রয়োজনে মৃত্যুদণ্ড কার্যকর হবে না এমন প্রতিশ্রুতি বা নিশ্চয়তা চাইতে পারে বাংলাদেশের কাছে। তৃতীয়ত, যুক্তি হিসেবে তারা দেখাবে যে শেখ হাসিনাকে ফেরত দিলে বাংলাদেশের সহিংসতা আর অস্থিরতা বেড়ে যাবে, অর্থাৎ ফেরত না দিতে চাইলে তারা ১০০টা কারণ সামনে নিয়ে আসবে। তাহলে কি এটা বলা যায় যে শেখ হাসিনাকে কখনোই ফেরত দেবে না ভারত? না, এমন সিদ্ধান্তেও পৌঁছানো সম্ভব নয়। আন্তর্জাতিকভাবে অনেক উদাহরণ আছে ফেরত না দেওয়ার, আবার ফেরত দেওয়ারও কিছু কিছু উদাহরণ আছে। ইতিহাস বলছে লাইবেরিয়ার চার্লস টেইলর থেকে সুদানের ওমর আল বশির পর্যন্ত হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তিদের ফেরত আনা কখনোই সহজ ছিল না, কারণ এমন হাই প্রোফাইল রাজনৈতিক ব্যক্তির হস্তান্তর কেবল আইনই নয়, বরং রাজনৈতিক, কৌশলগত, সীমান্ত নিরাপত্তা সব মিলিয়ে সিদ্ধান্ত হয়। ভারত যদি মনে করে শেখ হাসিনা তাদের কাছে থাকলেই বাংলাদেশকে বহুমুখী চাপে রাখা যাবে, তাহলে হয়তো ফেরত দেবে না। যতদিন মনে করবে ততদিন দেবে না। তারপর কখনো যদি মনে করে এই ট্রাম্প কার্ড আর কাজ করছে না, তখন ফেরত দিতে পারে। এর মধ্যে কোনটা হবে আর কোনটা হবে না সেটা সময় বলে দেবে।